কোনো অহেতুক কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আপডেটে। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিসে ঘুরে এলাম আজকে আমি, তোমাদের জন্য নিয়ে এলাম বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। তোমরা প্রথম সেমিস্টার এক্সাম দিতে চলেছো বা তোমরা তৃতীয় সেমিস্টার এক্সাম দিতে চলেছো, বা অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা বলছে যে স্যার আমাদের পঞ্চম সেমিস্টার এক্সামটা অ্যাকচুয়ালি কত তারিখে হচ্ছে। তো এই কথাটা ভেবেই চলে গেলাম সরাসরি আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস নিয়ে আসতে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আনতে গিয়ে যে ঘটনাটা ঘটলো বা যে ঘটনার সাক্ষী আমি হলাম, মারাত্মক একটা ঘটনার সাক্ষী আমি হলাম, সেই বিষয়টা কি রয়েছে সেটা তোমাদের নেক্সট কোনো আরেকদিন জানাবো। মনে রাখবে, এক্সাম যদি দিতে হয়, যদি মনে করো এক্সাম দিয়ে রেজাল্ট পেতে চাও বা সার্টিফিকেট পেতে চাও, তাহলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো। কারণ যে ভয়ানক যে অভিজ্ঞতা আমার হয়েছে সেই অভিজ্ঞতা কথাটা আজকে তুলে ধরতে পারছি না তোমাদের সামনে, তবে তবে খুব শীঘ্রই তোমাদের সামনে সেই ভয়ানক অভিজ্ঞতার কথা তুলে ধরবো। তো আজকে যে কথাটা বলার প্রয়োজন শুধুমাত্র সেই কথাটাই তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার বা পঞ্চম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে এ বিষয়ে আপডেট আনতে সরাসরি গেলাম আমি কন্ট্রোলার অফিস। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো সে ঘটনাটা আরও একটু অন্যরকম। কি বলতো, গেলাম আমি কন্ট্রোলার অফিস জানতে যে প্রথম সেমিস্টারে যে টেন্টেটিভ এক্সাম ডেট দেওয়া হয়েছে বা তৃতীয় সেমিস্টার এক্সামটা সেই হওয়ার কথা সেটা বাস্তবিক কত তারিখে হবে বা পঞ্চম সেমিস্টার এক্সামটা কবে হচ্ছে, এই যে আনতে গেলাম গুরুত্বপূর্ণ আপডেট। তারপরে আসার পরেই জানতে পারলাম তোমাদের, হ্যাঁ তোমাদের প্রত্যেকের কাছে পৌঁছে গেছে গুরুত্বপূর্ণ নোটিশ, তৃতীয় সেমিস্টারের নোটিশ, তৃতীয় সেমিস্টার টেন্টেটিভ ডেট দেওয়া দেওয়া হয়েছে। কিন্তু প্রথম সেমিস্টার প্রথম সেমিস্টার যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল পনেরোই জানুয়ারি, তাহলে প্রথম সেমিস্টার এক্সামটা কবে হচ্ছে আমি সরাসরি জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, তিনটে সেমিস্টারের কথা আমার মনের ভেতর রয়েছে, প্রত্যেকের জন্য আমি চিন্তিত, তাই সবার আগে শুরু করলাম প্রথম সেমিস্টারের কথা দিয়ে যে স্যার প্রথম সেমিস্টার এক্সাম যে বলা হয়েছিল পনেরোই জানুয়ারি হবে, তাহলে কি পনেরোই জানুয়ারি এক্সাম হচ্ছে না? এক্সামটা সরস্বতী পুজোর পরবর্তীকালে হচ্ছে, যেটা পরবর্তীকালে আমি জেনেছিলাম যে যদি সম্ভব হয় তো সেটা সরস্বতী পুজোর পরবর্তীকালে এক্সামটা নেওয়া যেতে পারে। তো কি হলো ফাইনাল আপনাদের বোর্ড মিটিংয়ে কি হলো সে বিষয়ে আমাকে কিছু বলুন। তো সরাসরি আমাকে যে আমার প্রিয় ব্যক্তি রয়েছে তিনি যা কিছু জানালেন সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল পনেরোই জানুয়ারি, বলা হচ্ছে তারপর আর বেশি দূরে করা যাচ্ছে না। টেন্টেটিভ ডেট যেটা দেওয়া হয়েছে তার দু তিন দিনের মধ্যেই তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম শুরু হয়ে যাচ্ছে। টেনশন মাথার ভেতরে ছিল, সেটা এবার মাথার ভেতর থেকে বেরিয়ে যেন মাথার উপরে ঘুরপাক খাচ্ছে। কি হবে, প্রথম সেমিস্টার এক্সাম জানুয়ারি মাসেই হচ্ছে। জানুয়ারি মাসে বলা হয়েছিল পনেরোই জানুয়ারি, তারপর দুই একদিন লাগবে বা তিন দিন লাগবে, তার বেশি কিছু লাগছে না, বলে দিয়েছে প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছেই।
তারপর যখন জিজ্ঞাসা করলাম যে স্যার তাহলে থার্ড সেমিস্টার এক্সামটা কি হবে, বললো প্রথম সেমিস্টার এক্সাম শেষ হবে তারপরেই তো third semester exam, fifth semester নয়, থার্ড সেমিস্টার এক্সাম। তো এই থার্ড সেমিস্টার এক্সামের কথা যখন আমি জিজ্ঞাসা করলাম, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি যে বর্ধমান বিশ্ববিদ্যালয় সরাসরি জানিয়ে দিয়েছে থার্ড সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের কথা। মাঝখানে আরও একটা কথা বলা প্রয়োজন, অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা প্রথম সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ করেনি, তাদের কি হবে সেই কথাটাও তোমাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তোমরা আপাতত এখন একটু থেমে থাকো। তো তৃতীয় সেমিস্টারের কথা যদি বলি, হ্যাঁ তৃতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, একদম ফাইনাল ডেট দিয়েছে। তৃতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের ডেট কবে জানো? বলে দিচ্ছি তোমাদের। তৃতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে দশ এক দু হাজার ছাব্বিশ থেকে একুশ এক দু হাজার ছাব্বিশ। এই নির্দিষ্ট ডেটের মধ্যে প্রত্যেক স্টুডেন্টকে তাদের এক্সামের ফর্ম ফিল আপ সম্পন্ন করে ফেলতেই হবে। হ্যাঁ, এরপর বসে থাকলে চলবে না। নির্দিষ্ট যে ডেট দিয়েছে সেই ডেটের মধ্যেই তোমাদের কলেজ নির্দিষ্ট কোনো একটা বা দুটো ডেট দেবে, সেই ডেটের মধ্যে তোমাদের প্রত্যেকেই তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ সেরে ফেলতে হবে। যদি মনে করো যে স্যার এর পরবর্তীকালে আবার কি ডেট দেবে, হ্যাঁ আমি এখন ফর্ম ফিল আপ করতে পারছি না, তাহলে বলবো এক্সাম না দিয়ে পড়াশোনাটাই ছেড়ে দাও। যদি মনে করো এক্সাম দিতে চাও তাহলে বলে রাখছি তোমাদের দশ এক দু হাজার ছাব্বিশ থেকে একুশ এক দু হাজার ছাব্বিশের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে এক্সামের পোর্টাল, সেই পোর্টালটা ওপেন থাকবে। তোমাদের কলেজ এই নির্দিষ্ট ডেটের মধ্যে যে ডেটে তোমাদের এক্সামের ফর্ম ফিল আপের কথা বলবে সেই ডেটে গিয়ে তোমাদের কিন্তু এক্সামের ফর্ম ফিল আপ সম্পন্ন করতেই হবে, একদম করতেই হবে। কোনো রকমভাবে মনের ভেতরে দ্বিধা রাখবে না যে কবে আমাদের কলেজ ফর্ম ফিল আপের ডেট দেবে। হঠাৎ করে দেখতে দেখতে একদিন এমন আসবে যে এক্সামের বলে ফর্ম ফিল আপ হয়ে গেছে, তখন কি হবে তোমাদের? তাই মনে রাখবে এই নির্দিষ্ট ডেট যেটা বললাম সেই ডেট অনুযায়ী তোমরা প্রত্যেকে নিজের কলেজের ওয়েবসাইট যেটা রয়েছে বা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যদি গিয়ে থাকে সেখানে অবশ্যই নজর রাখবে তোমাদের কলেজ কবে জানাচ্ছে তোমাদের এক্সামের ফর্ম ফিল আপের কথা। চলে আসছে নেক্সট গুরুত্বপূর্ণ কথা, তোমাদের বলা হচ্ছে অ্যাডমিট কার্ড ইস্যু কবে করা হবে। বলে দেওয়া হচ্ছে এক্সামের ফর্ম ফিল আপের পরবর্তীকালে আঠাশ এক দু হাজার ছাব্বিশ, হ্যাঁ আঠাশ এই জানুয়ারি দু হাজার ছাব্বিশে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করার একটা টেন্টেটিভ ডেট জানানো হয়েছে। অর্থাৎ জানুয়ারি মাস আঠাশ তারিখে তোমাদের এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড ইস্যু করে দেওয়া হবে। তার পরবর্তীকালে জানানো হচ্ছে যে তোমাদের যে এক্সামের টেন্টেটিভ ডেট, এখানে বলা হচ্ছে টেন্টেটিভ কমেন্সমেন্ট অফ এক্সামিনেশনের কথা যদি বলি, বলা হচ্ছে দশ তারিখ, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ। বলা হচ্ছে তৃতীয় সেমিস্টার এক্সাম ফেব্রুয়ারি মাসের দশ তারিখে হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে। আর বিপুল সম্ভাবনা বলে কি করব, বলেই তো দিয়েছে, লেট করা যাবে না। যদি দশ তারিখ বলে ভেবে রাখো দশ তারিখে এক্সাম, হতে পারে এগারো তারিখ, হতে পারে বারো তারিখ, হতে পারে তেরো তারিখ, কিন্তু মনে রাখতে হবে বলেছে দশই February, that's mean third semester exam দশই ফেব্রুয়ারি স্টার্ট হচ্ছে দু হাজার ছাব্বিশে। তারপর বসে থাকার কোনো গল্প নেই। যদি মনে হয় এক্সাম দিতে চাও, যদি মনে করো পড়াশোনা করতে চাও, তাহলে প্রত্যেকেই বলবো ভালো করে প্রিপারেশন কমপ্লিট করতে থাকো, আর সময় হাতে নেই তো তোমাদের। এরপর বলে দিই ফিফথ সেমিস্টারের কথা, তারপর ফার্স্ট সেমিস্টার যারা এক্সামের জন্য ফর্ম ফিল আপ করতে পারোনি তাদেরও কথা তুলে ধরছি।
ফিফথ সেমিস্টার এক্সামে যদি কথা বলি, তোমরা যদি বলতে পারো যে স্যার আমাদের ফিফথ সেমিস্টার এক্সাম তাহলে কবে হচ্ছে, অনেকে তো অনেক রকম কথা বলে দিয়েছে। কেউ বলছে স্যার মার্চ মাসে হবে, কেউ বলছে স্যার এপ্রিল মাসে হবে, কেউ কেউ তো বলে দিয়েছে ভোটের পরবর্তীকালে হবে। যদিও আমাকে একসময় বলা হয়েছিল যে ফিফথ সেমিস্টার এক্সামটা ভোটের পরবর্তীকালে নেওয়ার একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা সব চুকে গেছে। জানিয়ে দেওয়া হয়েছে ইলেকশনের আগে প্রত্যেকটা অর্থাৎ তিনটে সেমিস্টারের এক্সামটা কমপ্লিটভাবে নিয়ে নেবে ইউনিভার্সিটি। তো ফিফথ সেমিস্টার এক্সামে যদি কথা বলা হয় তাহলে পরিষ্কার ভাষা মনে রাখবে, থার্ড সেমিস্টার এক্সাম কমপ্লিট হবে, তারপর তোমাদের ম্যাক্সিমাম হাতে রাখতে হলেও বলবো আমি দশ থেকে পনেরো দিন, তার মাঝে কিন্তু তোমাদের ফিফথ সেমিস্টার এক্সাম শুরু হয়ে যাবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে দশই ফেব্রুয়ারি তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম শুরু হওয়ার কথা বলা হচ্ছে। যদিও দশ, এগারো, বারো, তেরো যাই হোক না কেন এক্সাম শুরু হয়ে গেল থার্ড সেমিস্টার, তারপর একটা নির্দিষ্ট দুই সপ্তাহ হাতে দাও, দুই সপ্তাহ পরবর্তীকালে পরিষ্কার ভাষায় মনে রাখবে ফিফথ সেমিস্টার এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। এবার ভাবনা তোমার, তুমি কি করবে? এখনো যদি বসে থাকো আর বলার কিছু নেই কো। নির্দিষ্ট ভাই মনে রাখবে তোমাদের নির্দিষ্ট কলেজের যে ওয়েবসাইট রয়েছে, প্রত্যেক স্টুডেন্টকে বলবো ওয়েবসাইট ফলো করবে, বিশেষ করে এখন যেটা বলা দরকার আছে। আজকে ভিডিওটা আমি চট করে বলেছি কারণ অনেক কাজ রয়েছে। মনে রাখবে বিশেষ করে বলা যেটা প্রয়োজন রয়েছে, প্রথম সেমিস্টার অনেক স্টুডেন্ট রয়েছে যারা বলছে এক্সামের ফর্ম ফিল আপ সম্পন্ন করতে পারেনি, তারা কি করবে? তো আমি আজকে সরাসরি বললাম, বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস গিয়েছিলাম, সেখান থেকে যে খবরটা নিয়ে এসেছি সেই খবর অনুযায়ী কলেজ যদি ইমেল করে আবার পোর্টাল ওপেন হবে মাত্র একটি দিনের জন্য, যদি কলেজ ইমেল করে। তাই তোমাদের বলবো, যদি তোমাদের মধ্যে কেউ থাকো যে প্রথম সেমিস্টার এক্সামে ফর্ম ফিল আপ করতে পারোনি, তাদের প্রত্যেককে আমি অনুরোধ করবো, হ্যাঁ প্রত্যেককেই অনুরোধ করবো, তোমরা নির্দিষ্ট কলেজে যাও, কলেজে গিয়ে তোমাদের প্রিন্সিপাল যিনি রয়েছেন তাকে বলো, বা নির্দিষ্ট আধিকারিক যিনি রয়েছেন তাকে বলো যে স্যার একবারের জন্য অন্তত পক্ষে হলেও একটা মেল করে দিন কন্ট্রোলার অফিসে বা ইউনিভার্সিটিতে। একটা মেল করার পরিপ্রেক্ষিতে যদি একটা সিঙ্গল স্টুডেন্টও যদি বাকি থাকে, কন্ট্রোলার অফিস জানিয়েছে তোমাদের পোর্টাল একদিনের জন্য হলেও আবার ওপেন করা হবে। প্রথম সেমিস্টার এক্সামে যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তারা তখন সেই এক্সামের ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে পারবে। আর থার্ড সেমিস্টারের কথা যেটা বললাম, যে নির্দিষ্ট ডেটের কথা বলা হয়েছে সেই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের কলেজ এক্সামের ফর্ম ফিল আপের ডেট দেবে, সেই ডেটে এক্সামের ফর্ম ফিল আপ তোমরা সম্পন্ন করছো, তারপর তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের পরবর্তীকালে থার্ড সেমিস্টার এক্সাম ফাইনালি হচ্ছে, এবং থার্ড সেমিস্টার এক্সাম কমপ্লিট হওয়ার পরবর্তীকালে কিন্তু বলা হয়েছে ফিফথ সেমিস্টার এক্সাম স্টার্ট হয়ে যাবে। তাই প্রথম সেমিস্টার বলো, তৃতীয় সেমিস্টার বলো বা পঞ্চম সেমিস্টার বলো, এবার তোমরা যদি বসে থাকো ভাবনাটা তোমাদের। তার সঙ্গে বলে রাখি, যদি মনে হয় যে তুমি প্রথম সেমিস্টারের স্টুডেন্ট, তুমি তৃতীয় সেমিস্টারের স্টুডেন্ট বা তুমি পঞ্চম সেমিস্টারের স্টুডেন্ট, যদি মনে হয় আমার অফলাইন ব্যাচের নোটসের প্রয়োজন রয়েছে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করছো। যদি প্রয়োজন লাগে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা প্রত্যেক স্টুডেন্ট যা কিছু আমি করাই তার অফলাইন ব্যাচের নোটস তুমি পেয়ে যাচ্ছ।
সমস্ত, হ্যাঁ, সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর অ্যাজ এ সাজেস্টিভ প্রশ্নোত্তর তোমাদের প্রত্যেককেই দিয়ে দিয়েছি। যদি কেউ বাকি থাকো, যদি কারো মনে হয় হ্যাঁ স্যার গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নোত্তর প্রয়োজন রয়েছে, যা কিছু স্পেশালি আপনি তৈরি করেছেন প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টার স্টুডেন্টদের জন্য, তোমাদের বলবো হোয়াটসঅ্যাপে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো। আর যদি প্রয়োজন না লাগে চ্যানেলের মধ্যে যা কিছু সাজেশন রয়েছে প্রত্যেকটা সাজেশনকে ফলো করবে, যা কিছু বলা হচ্ছে সেটাকে ভালো করে শুনবে এবং সেই অনুযায়ী তোমাদের সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুতি কমপ্লিট করবে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। প্রত্যেককেই বলছি ভালো করে পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করতে থাকো এবং সেই মারাত্মক অভিজ্ঞতা আমার কি হয়েছিল খুব শীঘ্রই সেটা নিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি, কারণ সেটা জানার প্রয়োজন রয়েছে তোমাদের। মারাত্মক অভিজ্ঞতা আমার কি হয়েছে সেটা জানলে তোমাদের কাজে লাগবে, তাই খুব শীঘ্রই সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। এখনকার জন্য টাটা।